এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য বিশাল সুখবর, বিশাল সুখবর। কি সেই সুখবর? সুখবরটা দিয়েছেন আমাদের মাননীয় বিশ্ব নন্দিত শিক্ষা উপদেষ্টা সি আবরার রহমান। তিনি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ৫% বৃদ্ধি করেছেন। ৫% বৃদ্ধি করছেন তা না, কিন্তু মানে ৫% করে দিয়েছেন। কত বড় এক সুখবর, মানে কত বড় হৃদয়ের, কত বড় মনের মানুষ হলে ৫% বাড়ি ভাড়া দিতে পারে। আপনারা একবার কল্পনা করে দেখেছেন? হ্যাঁ, মানে চলুন আমরা একটু দেখি যে এই যে বাটপারি, এই যে চিটারি, এই যে জোচ্চুরি করছে, এখানে একটা মানে কিছু তথ্য বিভ্রাট আর কি এটাকে বলা হয়, মানে বাড়িয়েছে ৫%, কিন্তু ঘটনাটা আদতে কি ঘটেছে একটু খোলামেলা বলছি আপনাদের। দেখুন, যিনি ২০ গ্রেডে চাকরি করেন তার বেতন হচ্ছে ৮,২৫০ টাকা। কত টাকা? ৮,২৫০ টাকা। আচ্ছা, ৮,২৫০ টাকার যদি আমরা ৫% করি তাহলে কত টাকা হবে? তাহলে হচ্ছে ৪১২.৫ টাকা। অর্থাৎ তার যে বেতন, সেই বেতনের যদি আমরা ৫% করি তাহলে বাড়ি ভাড়াটা হচ্ছে ৪১২.৫ টাকা। কিন্তু বর্তমানে তিনি পাচ্ছেন ১,০০০ টাকা। তার মানে কি দাঁড়ালো? সরকার কিন্তু তার কাছে ৬০০ টাকার কাছাকাছি প্রতি মাসে পাবে, ব্যাক পাবে আর কি, ফেরত পাবে। <laughs> খুব মজা না? অনেক মজা কিন্তু। আচ্ছা, এটা গেল তো একবারে নিম্ন গ্রেডেরটা। এখন দশম গ্রেডের, মানে মাঝ বরাবর একটা গ্রেডের তুলনা করি। তো দশম গ্রেডের সাথে যদি তুলনা করি তাহলে দেখুন দশম গ্রেডের কিন্তু বেতন স্কেল হচ্ছে ১৬,০০০ টাকা। এখন আমরা যদি এই ১৬,০০০ টাকার ৫% করি তাহলে দাঁড়াচ্ছে কত টাকা? ৮০০ টাকা। কিন্তু তিনি বর্তমানে তো ১,০০০ টাকা পান। তাহলে আর যে ২০০ টাকা সরকার কিন্তু ব্যাক পাচ্ছে, মানে সরকার কিন্তু ওই শিক্ষকের কাছে ২০০ টাকা ফেরত পাচ্ছে, কিন্তু ফেরত পাবে না, কিন্তু সরকার ফেরত পাবে না বা নেবে না। কেন ফেরত পাবে না? মানে হিসাব মতো তো ফেরত পাওয়ার কথা, কিন্তু ফেরত পাচ্ছে না কেন? <laughs> এখানেই তো বিশাল রহস্য। এরপরে দেখুন, এমপিওভুক্ত মাধ্যমিক যে প্রতিষ্ঠানগুলো আছে তার যে হেডমাস্টার, মানে হাই স্কুলের যে হেডমাস্টার, তিনি কিন্তু সপ্তম গ্রেডে বেতন পান। তো সপ্তম গ্রেডের যে বেতন স্কেল সেটা কত? ৩৯,০০০ টাকা। তো এই ৩৯,০০০ টাকার এখন আমরা ৫% করি, তাহলে কত টাকা দাঁড়ায়? এই ৩৯,০০০ টাকার যদি আমরা ৫% করি তাহলে কিন্তু তার বাড়ি ভাড়াটা হয় ১৯৫০ টাকা। কত টাকা? ১৯৫০ টাকা। অর্থাৎ তিনি বর্তমানে পান ১,০০০ টাকা, তার সাথে যোগ হবে ৯৫০ টাকা।
কিন্তু যিনি 20 গ্রেডে করছেন কিংবা 10 গ্রেডে করছেন তার কাছে কিন্তু সরকার ফেরত পাচ্ছে। কিন্তু না, ফেরত পাবে না। ফেরত পাবে না কেন? কারণ হচ্ছে সর্বনিম্ন বাড়বে 2000 টাকা, বাড়ি ভাড়াটা সর্বনিম্ন বাড়বে 2000 টাকা। আচ্ছা, এখানে একটা প্রশ্ন থাকে যে সর্বনিম্ন কথাটা আসলো কোত্থেকে? যিনি সপ্তম গ্রেডে চাকরি করছেন হেডমাস্টার, তিনিও কিন্তু 1950 টাকা হচ্ছে তার মানে বৃদ্ধি, মানে 5% যদি করি তার বাড়ি ভাড়াটা হচ্ছে 1950 টাকা। কিন্তু যিনি 20 গ্রেডে করছেন তার বাড়ি ভাড়া হচ্ছে 412.5 টাকা। তাহলে এখানে কিন্তু একটা বিশাল শুভঙ্করের ফাঁকি আছে। অর্থাৎ যিনি 20 গ্রেডে চাকরি করছেন তিনিও কিন্তু সর্বনিম্ন 2000 টাকা পাবেন, আর যিনি হেডমাস্টার তিনিও কিন্তু সর্বনিম্ন 2000 টাকাই পাচ্ছেন। তাহলে এখানে সর্বনিম্ন কথাটা আসলো কোত্থেকে? 20 গ্রেডে এবং সপ্তম গ্রেডে যিনি আছেন তিনি তো একই, তারা তো একই বাড়ি ভাড়া পাচ্ছেন, তাহলে এখানে সর্বনিম্ন কথাটা আসলো কোত্থেকে? এটা গেল একটা বাটপারি, চিটারি এবং শুভঙ্করের বড় ফাঁকি। এর পূর্বে আমরা দেখেছি শিক্ষামন্ত্রী দীপু মনি এবং বিগত সরকারের নওফেল আহমেদ, তিনিও কিন্তু এই ধরনের শুভঙ্করের ফাঁকি দিয়েছিলেন। তাদের শুভঙ্করের ফাঁকিটা ছিল মহা শুভঙ্করের ফাঁকি। তারা কিন্তু আন্দোলন দমানোর জন্য বিভিন্ন কৌশল নিয়েছিল, শিক্ষকদের ডেকে নিয়ে গিয়ে তাদের অনশন ভাঙিয়ে তাদেরকে দিয়েছিল বড় বড় লম্বা লম্বা মূলা, কিন্তু কাজের কাজ ছিটেফোঁটাও করেননি, যার ফলে তাদের করুণ পরিণতি এখন আমরা দেখছি। কিন্তু মানে একটা বিশাল শ্রেণীর মানুষকে, জনগোষ্ঠীকে, সাধারণ মানুষকে আপনি যখন বোকা মনে করবেন এবং মনে করে নিজেকে খুব চালাক মনে করে তাদেরকে ঠকাবেন, তখন কিন্তু আপনার পরিণতি খুব একটা ভালো হবে না। আমাদের শিক্ষা উপদেষ্টা বর্তমান, তিনি একজন শিক্ষক মানুষ, খুবই ধূর্ত এবং খুবই যাকে বলা হয় বাটপার সাইজের মানুষ, যার ফলে দেখেন এই ধরনের একটা বিশাল শুভঙ্করের ফাঁকির 5% বৃদ্ধি করেছেন। মানে তিনি আমাদেরকে, এই সাধারণ মানুষকে মনে করে যে এরা তো বেটা বাল্লি খায়, এরা হচ্ছে ডাল ভাত খায়, এরা কিছু বোঝে না, এরা অঙ্ক বোঝে না, এরা রাজনীতি বোঝে না, এরা হিসাব বোঝে না। আর আমরা তো ব্রেকফাস্টে বড় বড় কলা খাই, মোটা মোটা বড় বড় সাইজের কলা খাই, আমরা তো দামি দামি ফ্রুটস খাই, আমরা তো হচ্ছে তিন বেলা বিরিয়ানি খাই, পোলাও খাই, কোরমা খাই। আমাদের মেধা, আমাদের জ্ঞান, বিবেক, বুদ্ধি, আমাদের চাতুর্যতা তাদের সাথে যায়? তারা তো বোকা, তাদেরকে একটা ভুজুং ভাজং বুঝ দিলেই বোধহয় বুঝে যাবে। <laughs> এই গণ আন্দোলন কিন্তু রূপ নিতে পারে এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগের আন্দোলনে। একটা কথা বলে, মানে আমাদের যে গ্রামগঞ্জের মানুষজন আছে, সাধারণ মানুষ, তারা কিন্তু একটা কথা বলে, মানে তাদের কাছে শুনেছি আর কি, যে গাধার পিছনে লাথি না খেলে গাধা বোঝে না যে সামনে এগিয়ে যেতে হবে। তো আমাদের দেশের যে পলিটিশিয়ানরা আছেন বা যারা হচ্ছে দায়িত্বে থাকেন বড় বড়, তারা কিন্তু ঠিক এই ধরনের গাধার মতো, তাদের পিছনে লাথি না পড়লে কিন্তু তারা বোঝে না যে কি করতে হবে বা কি করণীয়। তো আশা করছি আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়ের জ্ঞানচক্ষুর উদয় হবে এবং এই যে শিক্ষকদের দীর্ঘদিনের দাবি এবং আন্দোলন, এই দাবিটা তারা মেনে নেবেন এবং শিক্ষকদেরকে সুস্থ মস্তিষ্কে তাদের স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।